দেখতেই পাচ্ছেন এই একটি পদের মধ্যে দুইশো জন লোক নেওয়া হবে, এই পদের মধ্যে পাঁচশো জন লোক নেওয়া হবে, আবার এখানে পনেরোশো জন লোক নেওয়া হবে, অর্থাৎ এক হাজার পাঁচশো জন লোক নেওয়া হবে এই একটি পদের মধ্যে। এইখানে পাঁচশো জন লোক নেওয়া হবে, এই পদের মধ্যে দুইশো জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি অথবা সমমান পরীক্ষা। এই পদের মধ্যে আবেদন করার জন্য স্নাতক অথবা ফাজিল ডিগ্রি পাশ করে আবেদন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন সর্বোচ্চ চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু গ্র্যাচুইটির সুবিধা প্রদান করা হবে। সো হ্যালো সম্মানিত চাকরির প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। চলে আসলাম আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং এবং সেই সাথে অনেক বিশাল একটি চাকরির সার্কুলার নিয়ে, যেখানে উনত্রিশশো জন লোক নেওয়া হবে, অর্থাৎ দুই হাজার নয়শো জন লোক নেওয়া হবে, যেখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয়েই কিন্তু আবেদন করতে পারবেন। এই চাকরির সার্কুলারটি নিয়ে আমাদের আজকের এই ভিডিওতে একে একে সমস্ত বিষয়গুলো আলোচনা করব ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। সো একদমই কথা বাড়াবো না, শুরু থেকেই চলে যাব মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, আমরা আজকে যে সার্কুলারটি নিয়ে আলোচনা করব এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে tmss থেকে। tmss জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থার health education and microfinance grant sector এর এখতিয়ার পরিচালিত এইচ এম অপারেশন ডোমেইনে ঋণ কর্মসূচিতে দেশব্যাপী বিস্তৃত টিএমএস এর যে কোনো শাখায় কাজ করার মন মানসিকতা সম্পন্ন উপযুক্ত প্রার্থীদের নিকট থেকে শর্তপূর্ণ সাপেক্ষে নির্ধারিত পদে নিয়োগের উদ্দেশ্যে আবেদন আহ্বান করা যাচ্ছে। এই সার্কুলারটিতে সর্বমোট পাঁচটি ক্যাটাগরির পদ রয়েছে। এই পাঁচটি ক্যাটাগরির পদের মধ্যে আমরা একে একে সমস্ত বিষয়গুলো আলোচনা করবই। তার পাশাপাশি আমরা এখানে দেখিয়ে দেব আপনি কিভাবে এবং কত তারিখের মধ্যে আবেদন করতে পারবেন, কোথায় আপনার আবেদনটি করতে হবে ইত্যাদি ইত্যাদি সমস্ত বিষয়গুলো। সো আমরা প্রথমেই যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা এবং অভিজ্ঞতা কী প্রয়োজন হবে এবং সেই সাথে আপনার বেতন কোন পদের জন্য কত করে নির্ধারণ করা হয়েছে। সো এখানে এক নম্বর যে পদটি রয়েছে এই এক নম্বর পদ থেকে আমরা শুরু করতে যাচ্ছি। এক নম্বর পদের নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক। শাখা ব্যবস্থাপকের এখানে কিন্তু দুইশো জন লোক নেওয়া হবে। ওয়াও, একটি পদের মধ্যেই দুইশো জন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি এবং সেই সাথে কম্পিউটার পরিচালনায় অবশ্যই দক্ষতা থাকতে হবে।
এবং সেই সাথে মোটরসাইকেল চালনায় যাদের অভিজ্ঞতা রয়েছে এবং লাইসেন্স রয়েছে তাদেরকে কিন্তু এই পদের মধ্যে অগ্রাধিকার দেওয়া হবে। আর এই পদের মধ্যে আবেদন করার জন্য বয়সসীমা রয়েছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এবং সেই সাথে যে সকল প্রার্থীদের আগে থেকে অভিজ্ঞতা রয়েছে তাদের জন্য সর্বোচ্চ চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করার সুযোগ দেওয়া হয়েছে। এখানে দেখা যাচ্ছে শিক্ষানবিশকালে পঁচিশ হাজার টাকা করে বেতন দেওয়া হবে এবং শিক্ষানবিশকাল শেষ হয়ে গেলে একচল্লিশ হাজার টাকা বেতন দেওয়া হবে যাদের অভিজ্ঞতা নাই তাদেরকে। আর যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের জন্য শিক্ষানবিশকালে সাঁইত্রিশ হাজার আটশো টাকা করে বেতন দেওয়া হবে এবং শিক্ষানবিশকাল শেষ হয়ে গেলে একচল্লিশ হাজার সাতশত পনেরো টাকা করে বেতন দেওয়া হবে। দেন দুই নম্বর পদ, এই দুই নম্বর পদের নাম হচ্ছে শাখা হিসাব রক্ষক কাম কম্পিউটার অপারেটর। যেহেতু এটা কম্পিউটার অপারেটরের একটি পদ, সো এখানে আবেদন করার জন্য প্রথমে যে বিষয়টি জানা থাকতে হবে সেটা হচ্ছে কম্পিউটারের দক্ষতা। যদি আপনার কম্পিউটারের দক্ষতা থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে যে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি। তবে যাদের স্নাতকোত্তর ডিগ্রিটি বাণিজ্য বিভাগ থেকে হবে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে এখানে যদি বাণিজ্য বিভাগ থেকে না হয় তাতেও কিন্তু এখানে আবেদন করা যাবে, কোনো সমস্যা নেই। যদি বাণিজ্য বিভাগ থেকে হয় তাহলে আপনাকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। আশা করি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন। সো এখানে আপনার বেতন স্কেল হবে বত্রিশ হাজার আটশত আশি টাকা করে। আর এই পদের মধ্যে আবেদন করতে গেলে বয়সসীমা প্রয়োজন হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এবং যাদের অভিজ্ঞতা রয়েছে তারা সর্বোচ্চ চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে যে তিন নম্বর পদটি রয়েছে, এই তিন নম্বর পদের নাম হচ্ছে ফিল্ড সুপারভাইজার। ফিল্ড সুপারভাইজারের এখানে দেখা যাচ্ছে পনেরোশো জন লোক নেওয়া হবে। ওয়াও, একটি পদের মধ্যে পনেরোশো জন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক অথবা সমমানের ডিগ্রি এবং সেই সাথে স্নাতকোত্তর সম্পন্ন যারা রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর সেই সাথে যাদের মোটরসাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স রয়েছে তাদেরকেও এখানে অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা হলো আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত। এখানেও বেতন দেওয়া হবে বত্রিশ হাজার চারশত পঁয়তাল্লিশ টাকা করে। দেন চার নম্বর যে পদটি রয়েছে, এই চার নম্বর পদের নাম হচ্ছে সহকারী ফিল্ড সুপারভাইজার। এখানে কিন্তু পাঁচশো জন লোক নেওয়া হবে। ওয়াও, একটি পদের মধ্যে পাঁচশো জন লোক নেওয়া হবে, যেখানে এইচএসসি পাশ করে অথবা এইচএসসির সমমান পাশ করে আপনি আবেদন করতে পারবেন। সমমান যদি আপনি না বোঝেন তাহলে আপনাকে একটু বুঝিয়ে দিচ্ছি। মাদ্রাসা থেকে হলে আলিম হয়, কলেজ থেকে হলে হয় ইন্টারমিডিয়েট, এভাবে এভাবে কারিগরি বোর্ড অথবা যে কোনো বোর্ড থেকে আপনি ইন্টারমিডিয়েট অথবা তার সমমান পাশ করে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর যে পদটি রয়েছে এই পদের নাম হচ্ছে বিনিয়োগ কর্মী। সো এইটা কিন্তু ইসলামী শাখাসমূহের জন্য নেওয়া হবে বিনিয়োগ কর্মীগুলো। এখানে কিন্তু দুইশো জন লোক নেওয়া হবে, যেখানে স্নাতক অথবা ফাজিল ডিগ্রি পাশ করে আপনি আবেদন করতে পারবেন। তবে যারা স্নাতকোত্তর ডিগ্রি অথবা কামিল পাশ করে এখানে আবেদন করবেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এবং সেই সাথে যাদের মোটরসাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স রয়েছে তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। আশা করি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন।
তবে হ্যাঁ, এখানে একটা শর্ত রয়েছে, সেটা হচ্ছে ইসলামের মৌলিক বিষয়ের উপর প্রাথমিক জ্ঞানসহ ইসলামী আদর্শের অনুসারী ও অদমপায়ী হতে হবে এই পদের মধ্যে যদি আপনি আবেদন করতে চান। সো এখানে কিন্তু বেতন দেওয়া হবে বত্রিশ হাজার চারশত পঁয়তাল্লিশ টাকা করে। এখানে যদি আপনি আবেদন করতে যান তাহলে আবেদন করার জন্য এখানে যে দেখতে পাচ্ছেন অনেকগুলো আবেদনের ঠিকানা দেওয়া আছে, এখান থেকে যে কোনো একটাতে আপনি আবেদন করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনার নিকটবর্তী যে ঠিকানাটি রয়েছে সেখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। যেমন আমি একটা বলে দিচ্ছি, বাকিটা আপনারা নিজ দায়িত্বে বুঝে নেবেন। একটা হচ্ছে টিএমএসএস প্রধান কার্যালয়, টিএমএসএস ভবন, ছয়শো একত্রিশ বাই পাঁচ, পশ্চিম কাজীপাড়া, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। এটা হচ্ছে একটা ঠিকানা। নিচে আরও অনেকগুলো ঠিকানা দেওয়া আছে, এভাবে এভাবে আপনি চাইলে নিচ থেকে দেখে নিতে পারবেন। সো এখানে যদি আপনি আবেদন করতে যান তাহলে আপনার আবেদনের সময়সীমা কতদিন রয়েছে সেটা একটু জানতে হবে। সো এখানে আপনার আবেদনের সময়সীমা কতদিন রয়েছে সেটা একটু আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখা যাচ্ছে এখানে পনেরো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, এটা হচ্ছে আবেদনের সর্বশেষ সময়। এই সময়ের মধ্যে আপনাকে অবশ্যই আপনার আবেদনটি করে নিতে হবে। সো এখানে কিন্তু আপনার আবেদনটি পাঠাতে পারবেন ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে, অথবা সরাসরি আপনি গিয়ে আপনার আবেদনটি তাদেরকে প্রেরণ করে দিতে পারবেন। সো এই সম্পূর্ণ সার্কুলারটিতে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয় অথবা কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন, অথবা এর বাইরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে সেটাও আপনি আমাদেরকে নির্দ্বিধায় করতে পারেন, আমরা আপনাকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতেও যদি আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন। সো দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।